আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগৎ এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। একটি নতুন সূচনা ঘটতে চলেছে। আর মাত্র সাত দিন বাকি আছে। কিছু শুভ ফল পেতে চলেছে। ব্রহ্মা তোমার জন্য এই পরিকল্পনা করছেন। তুমি এটা ভাবিওনি। দুঃখের মেঘ এখন সরে যাবে। তোমার জীবন সুখ ও আনন্দে ভরে যাবে। ঝামেলা ও সমস্যা এখন ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তুমি অনুভব করবে যে ধীরে ধীরে সমস্ত সমস্যা শেষ হয়ে যাচ্ছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে। তুমি যাকে সাহায্য করেছিলে সে এখন তোমাকে সাহায্য করার জন্য সামনে দাঁড়াবে। প্রতিটি অভাব দূর হবে। স্বপ্ন সত্যি হবে। এই মুহূর্তটি যখন তোমার ইচ্ছা পূরণ হবে, তুমি নিজের সাথে কাটানোর সময় কিছু সময় পাবে। তুমি বন্ধুদের সমর্থন পাবে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। সুখের শৃঙ্খল যোগ হবে। তুমি খুব শীঘ্রই পরিবর্তন অনুভব করবে। তোমার স্বপ্ন সত্যি হতে আর মাত্র সাত দিন বাকি। তুমি এটা সত্যি হওয়ার সঠিক সময় দেখেছ। সময় এসেছে প্রিয়তমা। খুব শীঘ্রই তুমি এমন একটা সুখবর পেতে যা তুমি কল্পনাও করোনি। এটি তোমার জীবনকে সুখে ভরে দেবে। তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি অসাধারণ সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার দিনগুলো বদলে যাচ্ছে। তারা একটা মোড় নিতে চলেছে। তোমার বর্তমান অবস্থা এমন একটা সময় শুরু করছে যা তোমার জন্য নিশ্চিতভাবে সফল হবে। আমার ঐশ্বরিক শক্তি মূল্যায়ন করেছে এবং দেখেছে যে জুনের এই মাসটি শেষ পর্যায়েও তোমাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছে। তুমি কিছু ইঙ্গিত পাচ্ছ, যার কারণে তোমার জীবন ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। তুমি সাফল্যের খুব কাছাকাছি। দূর থেকে কোন সংকট তোমার কাছে দৃশ্যমান নয়, কারণ এটা জেনে রাখো আমার প্রিয়, সময় যতই খারাপ হোক না কেন, যদি তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সমর্পণ করো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি শান্ত স্বভাবের, তুমি অন্যদের ঠকাও না, তোমার কোন সমস্যা হবে না। তুমি জীবনে অনেক দূরে যাবে। তুমি তোমার কল্পনার চেয়েও বড় বিজয় পাবে। তোমার ভেতরে একটি ভালো অভ্যাস আছে। তুমি চিন্তায় অনেক সমৃদ্ধ। ভবিষ্যতে তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি অনেক দূরে যাবে। আমার সন্তান, এই মায়ের সাথে তোমার আর্থিক সমস্যা দূর হবে। তুমি অনেক টাকা উপার্জন করবে। অর্জুন, কারো জীবন উন্নত হবে, তোমার হাতে সজ্জিত হবে, তুমিও তার গুণ পাবে। আমার সন্তান, তুমি সেরা এবং দিন দিন তুমি আরও মহান হতে থাকবে। আমার প্রিয়, এখন তোমার পথে কোন সমস্যা নেই। আমি তোমার জন্য পথ খুলে দেব। এই বার্তাটিও তোমার সামনে এসেছে কারণ এই দিনগুলিতে আমি তোমাকে একটি সংকেত পাঠাচ্ছি, উপেক্ষা করো না।
এটা তোমার জীবনে খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে। কেউ দূর থেকে ভ্রমণ করে তোমার কাছে আসছে। তুমি যে সুখ চেয়েছিলে, সুখ এখন তোমার জীবনে পা রাখতে চায়। কেউ তোমার সাথে সারা জীবন থাকতে চায়। বৃষ্টি হচ্ছে, কেউ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আমার প্রিয়, দুঃখের কষ্টের জন্য বুঝে নাও এটাই শেষ দিন, এটাই শেষ বার্তা। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে। তুমি নতুন সুখ পেতে যাচ্ছ। এই সুখের সময় এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার পদক্ষেপ সেই গন্তব্যে পৌঁছানোর থেকে একটু দূরে, যা তুমি কল্পনাও করোনি, যা তুমি ভাবনি। তুমি সীমা ছাড়িয়ে সুখ পেতে যাচ্ছ। তুমি সুখ আকর্ষণ করছো। তোমার জন্য পথ খুলে যাচ্ছে, দরজা খুলে যাচ্ছে, একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে। তোমার আগামী দিনগুলো খুব সহজ হতে চলেছে। তুমি কেবল চারদিক থেকে সুখ পাবে। একটি শক্তি তোমার সাথে হেঁটে যাচ্ছে যা তোমার পথের আলো। এগিয়ে যাও আমার প্রিয়, তুমি তোমার কল্পনার চেয়েও বড় সুখ পেতে যাচ্ছ। তোমার ভাগ্য হঠাৎ করেই উজ্জ্বল হবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে তোমার ত্যাগের ফল দেব। এখন চিন্তা করো না, তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি পাবে। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার সাথে আরও ভালো সম্পর্ক গড়ে উঠবে। অনেকের মধ্যে তোমার মধ্যে একটি বিশেষ গুণ থাকবে যা তুমি আজ পর্যন্ত বুঝতে পারোনি। এখন তোমার জীবন উৎসাহে ভরে উঠবে। তুমি তোমার জন্মের উদ্দেশ্য বুঝতে পারবে। যে জিনিসগুলি অর্জনের জন্য তুমি এত পরিশ্রম করেছ, সেগুলি এখন তোমার ভাগ্যে সুখের আকারে লেখা হচ্ছে। আমার সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে। তুমি ফল পাবে। হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার মুখ থেকে কোনো ভুল কথা বের হবে না। কারো হৃদয়ে আঘাত লাগবে না। চিন্তা করো না, তুমি যে ত্যাগ স্বীকার করেছ তার সেরা ফল তুমি পাবে। তুমি ভাগ্যবান, কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার পদক্ষেপ অনেক দূর যাবে। সাফল্য নিশ্চিত হচ্ছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্যের পর্দা এখন উঠে যাচ্ছে। আমার সন্তান, এই সময় তুমি সাফল্যের উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ। তোমার স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। তুমি এমন একটি শক্তি দেখতে পাবে যা তোমার আকাঙ্ক্ষা পূরণ করবে। তুমি অনেক দূরে যাবে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। সবকিছু ঠিক যেমন তুমি ভেবেছিলে ঠিক তেমনই ঘটবে। প্রিয়, তোমার চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাও। কিছু মানুষ আসবে এবং তোমার জীবনে অনেক অবদান রাখবে, তোমাকে অনেক সাহায্য করবে এবং তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। চারদিক থেকে সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখের একটি নতুন ভোর দেখতে পাবে। জীবন উত্তেজনামুক্ত হবে। তোমার জীবনের চারটি চাকা সকল দিক দিয়ে চলবে এবং তুমি সমৃদ্ধি অর্জন করবে। কিছুক্ষণ থামো, তোমাকে অনেক দূরে যেতে হবে। শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার ভাগ্য এখন পরিবর্তন হতে চলেছে।
সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সহযোগিতা করবে। তুমি প্রতিটি ক্ষেত্রে সফল হবে। তুমি যেখানেই যাও না কেন তোমাকে জয়ের আকাঙ্ক্ষা দেখতে হবে। আমার বাচ্চারা, সবার সাথে তোমাদের সম্পর্ক বজায় থাকবে। তোমার যে অর্থের সমস্যা ছিল তা এখন চিরতরে শেষ হয়ে যাবে। চিন্তা করো না প্রিয়, আমি তোমার জন্য একটি পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে একটি নতুন দিক দেখাচ্ছি। এগিয়ে যাও এবং সফল হও। এই সময় ইতিবাচক শক্তি যোগ দিচ্ছে। তোমার জীবন থেকে দুঃখ দূরে সরে যাচ্ছে। সমস্যা শেষ হচ্ছে। কেউ আসছে। সর্বশক্তিমান ঈশ্বর বলছেন, আমার বাচ্চা, এখন যজ্ঞের সময়। নেতিবাচক শক্তি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। ইতিবাচক শক্তি তোমার উপর বর্ষণ করছে। তোমার মনে একটি যুদ্ধ চলছে, যার বিরুদ্ধে তোমাকে এখন লড়াই করতে হবে। সুখ তোমার উপর আধিপত্য বিস্তার করছে। তোমাকে ভারসাম্য বজায় রাখতে হবে। তোমার জীবনে একজন অজানা ব্যক্তি আসবে। সে তোমাকে প্রতারণা করতে পারে, সে তোমাকে আক্রমণ করতে পারে। তোমাকে সতর্ক থাকতে হবে। ব্রাহ্মণরা তোমাকে ঐশ্বরিক পথ দেখাচ্ছে। তোমাকে তাদের সংকেত বুঝতে হবে। দেখো প্রিয়, এখন বাধাগুলি দূরে সরে যাচ্ছে। তোমার জীবনে যা অসম্ভব ছিল তাও এখন সম্ভব হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের সংকেত অনুভব করো। তোমার জীবন থেকে একটা সুগন্ধ ভেসে আসছে। তুমি ফুলের মতো জ্বলজ্বল করছো। তোমার ভাগ্য উত্থিত হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলি ধ্বংস হয়ে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত কষ্ট ত্যাগ করবে। তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি শান্তি পাবে। তোমার জীবন সম্পদ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার জীবন খুবই সোনালী। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। এখন তোমার চিন্তা করার দরকার নেই। তুমি সূর্যের হাতে জ্বলে উঠবে। তুমিও উজ্জ্বল হবে। তুমি তোমার জীবনকে আলোকিত করবে এবং অন্যদের জীবনকেও আলোকিত করবে। তুমি হঠাৎ প্রচুর সম্পদ এবং সুখ পাবে। একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার ভাগে যে সমস্ত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমাকে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে তুমি ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কর্মের দিকে এক ধাপ এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন।
তোমার ভাগ্য বা সময় খুবই গুরুতর, কারণ এটাই সময় তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করছে। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র ও পবিত্র হয়ে উঠছ। হয় তা তোমার উপর আধিপত্য বিস্তার করছে, আমার সন্তান। এটা মেনে নাও। সৎ আত্মারা তোমার সাথে এক অজানা রূপে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে দিক নির্দেশনা দেবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সামনে থেকে তোমাকে ডাকছে। তোমার মনের অশান্তির সমস্ত পাহাড় এখন অদৃশ্য হয়ে যাবে। মানুষ তোমার সাথে দেখা করতে আসছে। তোমার আকর্ষণ এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ পাগল হয়ে যাবে। তোমার কাজের কথা বহুদূরে আলোচনা হবে। তোমার কাজের প্রশংসা করা হবে। অতীতে ফিরে তাকাও। তুমি কিছু কঠিন ও অদ্ভুত পরিস্থিতিও দেখেছ। একটা সময় ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করত না। এখন দেখো সবাই কেমন করে তোমার হাত ধরতে চায়। এটা জেনে আমি খুব খুশি। তুমি তোমার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছ। তোমার আচরণ খুব ভালো। তুমি কারো উপর রাগ করো না। তুমি কাউকে অপমান করো না। দেখো একটি সাধারণ জীবন তোমাকে কোথায় নিয়ে যাবে। তুমি সাফল্যের উচ্চতা স্পর্শ করছ। তুমি অনেক দূর এগিয়ে যাচ্ছ। এই যাত্রা খুবই সোনালি, যেখানে তুমি জিততে থাকো। তোমার সামনে একটা যাত্রা আছে। আমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করব। আমি তোমার পথে দরজা খুলে দিচ্ছি। এখন অজ্ঞাতসারের অন্ধকার থেকে বেরিয়ে এসো এবং সাফল্যের তুরি ছড়িয়ে দাও। আমার প্রিয়, এগিয়ে যাও। তোমার ভেতরের শক্তি আরও শক্তিশালী হচ্ছে। তোমাকে আরও অনেক এগিয়ে যেতে হবে। তোমার জানা উচিত যে তুমি নিজের ভেতরে তোমার ক্ষমতা বুঝতে সক্ষম। এটিও তোমাকে এই বার্তা দেওয়ার একটি কারণ যে তুমি তোমার কর্মের জোরে অনেক এগিয়ে যাচ্ছ। তুমি সবকিছু অর্জন করতে সক্ষম হবে। শুধু তাই নয়, বিরলতম জিনিসও এখন তোমার জন্য সহজ হয়ে উঠবে। তোমার কর্ম তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। তুমি সৎ, তাই তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে। এখন কোন সমস্যা তোমার উপর আসবে না। দেখো সর্বশক্তিমান ঈশ্বর কিভাবে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করেন। তোমার সমস্যা, তোমার কষ্টের অবসান হতে চলেছে। তোমার জীবন এখন পূর্ণ হতে চলেছে। সুখে ভরে যাবে, শান্তি তোমার দোরগোড়ায় আসবে, স্বপ্ন সত্যি হবে। প্রায়ই তোমার মনে নেতিবাচক চিন্তা আসত, কিন্তু এখন ইতিবাচক জিনিসগুলি তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, জয় নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা তোমাকে কষ্ট দিচ্ছিল, অর্থের অভাব যা তোমাকে ঘিরেছিল, এখন সেই সমস্যাও শেষ হয়ে যাবে। হঠাৎ তুমি ধনী হয়ে যাবে। তুমি সমস্ত অভাব থেকে মুক্ত হবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার ভাগ্য উজ্জ্বল হবে। এই জিনিসটি অর্জনের আকাঙ্ক্ষা গতকাল থেকেই তোমার মনে ছিল। এখন তুমি সহজেই সেই জিনিসটি অর্জন করতে সক্ষম হবে, কিন্তু তোমার কাজ দিন দিন উন্নত হচ্ছে, শত্রুদের মুখ উন্মোচিত হবে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না, এখন তারা তোমার সামনে থাকবে, সিদ্ধান্ত তোমার হাতে থাকবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছ, তাঁর করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। ক্লান্ত হও না, থেমে যেও না, ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে, তাই তুমি ধৈর্য ধরে এগিয়ে যাবে। তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। দেখো তোমার বাধাবিঘ্নমুক্ত জীবন তোমাকে কোন উচ্চতায় নিয়ে যায়। অনেক বন্ধু তোমার সাথে যোগ দিতে থাকবে। তোমার জীবনে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। এখন সবকিছু তোমার এক শূন্য শূন্য প্রত্যাশা মতো হবে। আমি ভেবেছিলাম তোমার জীবনের প্রতিটি ত্রুটি, প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন দূর হয়ে যাবে। এগিয়ে যাও প্রিয়। কিছু শক্তি তোমার সাথে ক্রমাগত কাজ করছে। তুমি হঠাৎ করেই এক বিরাট সুখ পাবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। শোনার সময় তুমি তোমার মনে যে ইচ্ছা রাখো না কেন, তুমি পুরো বার্তাটি শুনতে পাবে না এবং সেই ইচ্ছা পূরণ হবে। তোমার এমন অনেক স্বপ্ন আছে যা বাস্তব হতে পারেনি। তুমি অনেক সংগ্রাম করেছ, তবুও কিছু ত্রুটি রয়ে গেছে। জীবনে কখনো কখনো তুমি অর্থের অভাব দেখেছ, কখনো কখনো তোমার নিজের লোকদের মধ্যে প্রতারিত হয়েছে, কখনো সত্য লুকিয়েছিল এবং কখনো কখনো তোমাকে এমন কিছু সত্যের মুখোমুখি হতে হয়েছিল যা খুবই দুঃখজনক ছিল। তবুও তুমি পরিস্থিতির ভয় পাও না। তোমার চিন্তাভাবনা উচ্চ। তুমি মহান। তোমার কর্ম চমৎকার। এজন্যই তুমি তোমার সৎকর্মের ফল পাবে, যা তুমি অনুভব করতেও সক্ষম হবে। প্রতিটি কাজই সম্পন্ন হতে থাকবে। তোমার পথের অন্ধকার আলোতে পরিণত হবে। তুমি কিছু ত্রুটি দেখেছিলে, এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। দরজা খুলে যাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জন্য এখন কিছুই অসম্ভব থাকবে না। তুমি অনেক কষ্ট দেখেছ, তুমি অনেক সংগ্রাম করেছ, তুমি জীবনে কিছু কঠিন সময় দেখেছ এবং দেখছ যে কষ্টের দরজা এখন কেটে গেছে। যে তোমাকে কাঁদিয়েছে সে নিজেই তোমার কাছে ক্ষমা চাইবে। যে তোমাকে কষ্ট দিয়েছে সে নিজেই তোমার কাছে ক্ষমা চাইবে। যারা তোমার জীবনকে নেতিবাচক করে তোলার চেষ্টা করেছিল, তোমার ভালো কাজ এবং তাদের ভালো ফল, তোমার ভালো শক্তি এবং ইতিবাচক কর্ম সেই সমস্ত নেতিবাচক কর্মকে ব্যর্থ করে দেবে। তুমি জীবনে অনেক দূর যাওয়ার সুবর্ণ সুযোগ পাবে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। দরজা তোমার উপর বর্ষিত হতে থাকবে। অন্ধকার পথগুলিও আলোকিত হতে থাকবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি শান্তি পাবে। তোমার জীবন হঠাৎ বদলে যাবে। তুমি তাও পাবে যা তোমার ছিল না। এখন প্রতিটি কাজ তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। তুমি জীবনে একটি দুর্দান্ত সাফল্য দেখতে পাবে। তুমি জিতবে।
সংগ্রামের এই পর্যায় শেষ, পরীক্ষার সময় শেষ। এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, কেউ তোমাকে কষ্ট দেবে না। বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। হ্যাঁ আমার প্রিয়, যে তোমাকে কাঁদিয়েছে সে এখন এগিয়ে এসে তোমার কাছে ক্ষমা চাইবে। শুভ মুহূর্ত আসতে চলেছে। সুখ তোমার উপর বর্ষিত হতে চলেছে। তোমার জীবন তোমার জীবন দিন দিন উন্নত হতে থাকবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হয়ে উঠবে। তোমার জীবনে খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে, খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে থেমে থাকা একটা বড় কাজ শেষ হতে চলেছে। তুমি এমন একটা সময়ও বেঁচে আছো যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন একটা সময় বাঁচবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যারাই তোমাকে সাহায্যের জন্য ডাকবে, তুমি প্রতিকূল পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়িয়েছিলে। এখন তোমার জীবনে কখনো সমস্যা আসবে না। তোমার জীবনে নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছ। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে, তোমার সমর্থকরা বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ।